জাওয়াযাত থেকে ইতিমধ্যে নতুন একটি আইন কার্যকর করা হয়েছে, যেখানে আপনি ছুটি লাগাবেন, ছুটিতে দেশে যাবেন, বা আপনি ফাইনাল এক্সিট লাগাবেন, বা আপনি নতুন আকামা করবেন, বা আপনি একামা রেনু করবেন, বা আপনি পাসপোর্ট মালুমাত করবেন, এর জন্য আপনাকে নির্দিষ্ট পরিমাণ টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আপনি এগুলো করতে পারবেন। সেই বিষয়ে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে সর্বপ্রথম এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাওয়াযাত থেকে তার একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। সৌদি আরব, সারা সৌদি আরব জুড়ে ভায়োলেশনের জন্য প্রায় উনিশ হাজার নয়শো চোদ্দ জন প্রবাসী গ্রেপ্তার করা হয়েছে। এদের মামলা ইতিমধ্যে খালাস হয়েছে, এদের অনেকেরই ডিপোর্ট করে দিয়েছে, যারা আর কোনোদিনও সৌদিতে নতুন বিষয় আসতে পারবে না, এবং অনেকেরই জেল জরিমানা করা হয়েছে এবং জেল জরিমানা শেষে তাদেরকে তাদের নিজ দেশে ডিপোর্ট করে দেবে, তারা আর সৌদিতে প্রবেশ করতে পারবে না। সৌদির ইতিহাসে এরকম আগে কখনো ছিল না, বর্তমানে এরকম হচ্ছে, তাই প্রবাসীরা অবশ্যই সাবধানে থাকবেন। শুরুতে আপনাকে যেটা বলছি, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউজটি, একের পর এক স্ক্রিনশট দিয়ে যাবো, আপনারা দেখে নেবেন। আপনাদের যাদের বিশ্বাস না হবে সৌদি গ্যাজেট নিউজে গিয়ে আপনারা দেখতে পারবেন, ওকাজে দেখতে পারবেন, আল আরাবিয়া নিউজে দেখতে পারবেন, সৌদি নিউজ ফিফটিনে দেখতে পারবেন, অর্থাৎ সবগুলো নিউজে আছে, আপনারা সেটা দেখতে পারবেন। এখানে বলা হয়েছে এক্সিট রিএন্ট্রি ভিসা এক্সচেঞ্জ, এক নম্বরে বলা হয়েছে, তাহলে আপনাকে একশত তিন রিয়াল পঞ্চাশ পয়সা দিতে হবে সরকারকে। আপনি তো এমনও যদি আপনারা জানেন যে সৌদিতে এক মাসের ছুটি নিতে হলে আপনাকে একশো রিয়াল দিতে হয়, দুই মাসের জন্য দুইশো, তিন মাসের জন্য তিনশো, এই ফি তো দিতে হবে। এটা ছাড়া আপনি যদি ছুটি এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে আপনাকে একশো তিন রিয়াল অতিরিক্ত দিতে হবে সরকারকে। এটা এই যে এক তারিখ আছে জানুয়ারি পঁচিশ সালের এক তারিখ থেকে এই আইনটি অলরেডি কার্যকর হয়ে গেছে। এরপরে দুই নম্বরে বলা হয়েছে যারা সৌদিতে আসার পর যাদের নতুন একামা করবেন, আপনার তো একামার ফি দিবেন, মুক্ত আমল ফি দিবেন, সব কিছু দিয়ে আপনি করতে যাবেন, করার পর সব কিছু দেওয়ার পরে এক্সট্রা আপনাকে একান্ন দশমিক পঁচাত্তর হালালা দিতে হবে, অর্থাৎ ধরেন বাউন্ন রিয়াল আপনাকে দিতে হবে সরকারকে আপনার নতুন একামা করার জন্য। তিন নম্বরে দেখেন এখানে উল্লেখ করে দিয়েছে যে যারা একামার মেয়াদ শেষ হয়ে গেছে আপনি একামা রেনু করবেন, রেনু করার সাথে সাথে আপনি যে আপনার একামার যত খরচ আছে একামা করতে হলে সকল খরচ পেমেন্ট করার সাথে এক্সট্রা আরো আপনাকে একান্ন দশমিক পঁচাত্তর হালালা, অর্থাৎ প্রায় বাউন্ন রিয়ালের মতো আবার সরকারকে এটা আপনি প্রদান করতে হবে। ফাইনাল এক্সিট, আপনারা জানেন যে আমরা ফাইনাল এক্সিট লাগালে এক টাকাও দেওয়া লাগে না, ফ্রিতে আপনি ফাইনাল এক্সিট লাগিয়ে আপনি দেশে চলে যেতেন। এখন সেটার ভিতর সৌদি সরকার আরোপ করে দিয়েছে, এখন থেকে যদি আপনি ফাইনাল এক্সিটে দেশে যেতে চান সেক্ষেত্রে আপনাকে সত্তর রিয়াল সরকারকে পেমেন্ট করতে হবে। বা এগুলো আমার মুখের কথা না, আপনারা যেটুকুলো নিউজের নাম বলছে সবগুলো দেখে নেবেন, বিশ্বাস না হলে। এত প্রুফ দেওয়ার পরও পেজে রিপোর্ট মারেন, ইউটিউবে রিপোর্ট মারেন, এগুলা সাধারণ প্রবাসীরা করেন। এগুলো হচ্ছে কিছু জালিম আছে, দালাল আছে, এই নিউজগুলো আমরা দেওয়ার ফলে দালালের অনেক ক্ষতি হয়ে যায়, যার জন্য দালালরা এইসব করে। প্রবাসীদের জন্য খুবই মারাত্মক বলবো আমি।
এতদিন যাবৎ সৌদির ইতিহাসে আপনি সৌদিতে যত বছর আছেন, যতবার আপনি পাসপোর্ট মালুমাত করবেন একবারে ফ্রি, এক টাকা আপনাকে দিতে হয় না পাসপোর্ট মালুমাত করার জন্য। একবারে সম্পূর্ণরূপে যতবার আপনি পাসপোর্ট মালুমাত করতেন সম্পূর্ণ ফ্রিতে জাওয়াযাতের পক্ষ থেকে পাসপোর্টটি মালুমাত করে দিত। কিন্তু এখন থেকে নতুন আপডেট, আপনার নাকাল মালুমাত, আপনার পাসপোর্টটি মালুমাত করতে হলে অবশ্যই সরকারকে উনসত্তর রিয়াল পেমেন্ট করতে হবে একবার আপনি পাসপোর্ট মালুমাত করার জন্য। সর্বশেষ যে আপডেটটি এখানে বলা হয়েছে, যে সকল প্রবাসীরা আছেন যাদের অনেক ধরনের ভায়োলেশন থাকে, অনেক জরিমানা থাকে, মামলা থাকে, অনেক কিছুই থাকে, বা জাওয়াযাত থেকে অনেক গুরুত্বপূর্ণ কাগজ আপনাদের তোলা লাগে, এই কাগজপত্রগুলো তোলা হতো আগে একবার ফ্রিতে আপনি অনলাইনে আবেদন করতেন, নির্দিষ্ট একটি টাইমে গিয়ে কাগজপত্র নিয়ে আসতেন বা জমা দিতেন। এখন সেই সমস্ত কাগজপত্রের জন্য আপনাকে প্রতিটি রিপোর্টের জন্য প্রায় আঠাশ টাকা পঁচাত্তর পয়সা সরকারকে দিতে হবে, প্রায় উনত্রিশ রিয়াল আপনাকে সরকারকে দিতে হবে যে কোনো একটি রিপোর্ট বের করার জন্য। তো এটা হচ্ছে জাওয়াযাতের সর্বশেষ আপডেট। দুই হাজার পঁচিশ সালে অলরেডি এই আইনটি কার্যকর হয়ে গেছে এক তারিখ থেকে, এখন চলতেছে। এই ছিল ভিডিওটি, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই তথ্যটি জানতে পারে এবং উপকৃত হতে পারে।